একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি প্রশ্নভুল মামলার ইম্পর্ট্যান্ট আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে উল্লেখযোগ্য ব্যাপারটা বুঝতে পারবেন। যারা নতুন দেখছেন বা কোনো কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। শুরু করা যাক। তো প্রাইমারি প্রশ্নভুল মামলা বললেই আপনাদের মনে কিন্তু অনেকগুলো ব্যাপার আসে। সেটা হচ্ছে টেট 2014 প্রশ্নভুল মামলা এবং সেই সংক্রান্ত যে MAT 1594 বা ম্যাট 1594, যেটা প্রায় ধরুন সেটা ব্ল্যাক হোল হিসাবে পরিচিত, ব্ল্যাক হোলে চলে গেছে, যেটার কোনো রকম আপডেট পাওয়া যায়নি। অনেকেই মানে প্রশ্ন করেন কমেন্টে যে এটার কী খবর। তো এই মুহূর্তে নেক্সট ডেট কোনো রকম কিছু সেটা নেই, সেটা যখনই আপডেট পাবো আমরা এই চ্যানেলে জানাবো। এবং তার সাথে প্রাইমারি টেট 2017 প্রশ্নমূল মামলা এবং টেট 2022 প্রশ্নমূল মামলা এবং এইগুলোর সাথেই কিন্তু আবার টেট 2023 সংক্রান্তও কিন্তু প্রশ্নভুল মামলা আছে। তো টেট 2017, টেট 2022 সংক্রান্ত প্রশ্নভুল মামলার জন্য বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়েছিল আগেই, আপনারা জানেন। এবং সেক্ষেত্রে পর্ষদে এবং তার সাথে কিছু বিশ্ববিদ্যালয়ে তার সাথে অ্যাড হয়ে মোটামুটি 3 সদস্যের একটা মোটামুটি কমিটি গঠন করা হয়েছিল, এক্সপার্ট কমিটি। সেই এক্সপার্ট কমিটির কাজ ছিল কি, সাবজেক্ট ওয়াইজ যে প্রশ্নগুলো আছে সেগুলোকে বিশ্লেষণ করে আর দেখা যে কী ভুল আছে সেটার মধ্যে, অর্থাৎ বিভিন্ন পার্টিকুলার সাবজেক্টের যারা আছেন সেই নির্দিষ্ট সাবজেক্টের প্রশ্নগুলো তারা কিন্তু বিবেচনা করে বা দেখে মূল্যায়ন করে সেগুলোকে কোনটা সঠিক কোনটা ভুল, তার অপশানগুলো কী সেগুলো কিন্তু তারা করছেন। এবং এই সংক্রান্ত একটি রিপোর্ট সম্ভবত আজকে জমা পড়েছে মহামান্য হাইকোর্টে। অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু এজলাসে এটি আজ মামলাটি উঠেছিল এবং সেক্ষেত্রে এই মামলাতে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। আপনারা জানেন যে কিছুদিন আগে প্রাইমারি টেট 2014 যে ব্যাপার, সেটা ডিভিশন বেঞ্চ থেকে কিন্তু সেখানে বলা হয়েছিল যে সবাইকে নম্বর দিতে হবে যারা টেট 2014 পার্টিসিপেট করেছে। তারপরেই সেটা নিয়ে কিন্তু আবার মামলাটা এখন এই মুহূর্তে বন্ধ আছে এবং তারপর কিন্তু টেট 2017-22 সংক্রান্ত যে ব্যাপার সেটা আজকের যে আপডেট সেটা কিন্তু এটা গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে এসেছে। সেটা হচ্ছে রিপোর্ট জমা পড়েছে এবং তারপর পর্ষদের আইনজীবী বলছেন আদালতে যে তাদের আরও এক্সপার্ট দরকার, মানে যেসব এক্সপার্ট ছিলেন ওটার মধ্যে বিশেষজ্ঞ কমিটির মধ্যে সেই এক্সপার্ট দ্বারা কিন্তু পুরো ব্যাপারটা হচ্ছে না। অর্থাৎ পুরো যে প্রশ্নভুল যে ছিল আর কি কোশ্চেন যে অ্যান্সারগুলো আছে সেই অ্যান্সারগুলো ঠিকঠাকভাবে দেখা এবং তার সাথে এবং সেই জন্য পার্টিকুলারলি আজকে দুটো ব্যাপার এখানে উল্লেখ করা হয়েছে, ম্যাথামেটিক্স বা গণিতের পেডাগোগি এবং তার সাথে ইংলিশ বা ল্যাঙ্গুয়েজ 2 এর পেডাগোগি, অর্থাৎ এই দুটো ব্যাপার আজকে অনারেবল হাইকোর্টে কিন্তু মামলাটি উঠেছিল। আমরা লাইভ যে স্ট্রিমিং সেটা দেখেছি এবং সেখান থেকে আপনাদেরকে আপডেট দিচ্ছি। ম্যাথামেটিক্স এবং ইংলিশ এর পেডাগোগির যে এই দুটো ব্যাপার, এই ব্যাপারটার জন্য কিন্তু আরও কিছু বা এক বা একাধিক বিশেষজ্ঞ দরকার, অর্থাৎ এইটাকে ডিকোড করার জন্য বা এই জিনিসটাকে ঠিকমতো করে মূল্যায়ন করার জন্য বা কোনটা ভুল কোনটা ঠিক এগুলো দেখার জন্য, অর্থাৎ প্যাডাগোগির ব্যাপারটাকে দেখার জন্য এই দুটো বিষয়ের কিন্তু আরও কিন্তু তাদেরকে সময় চেয়েছেন একটু, এবং তার সাথে আরও কিন্তু এক্সপার্ট দরকার বলে তারা বলেছেন এবং কোর্টে সেটা জানালেন, কারণ মহামান্য হাইকোর্টের পারমিশন নিয়ে বা মহামান্য হাইকোর্টকে জানাচ্ছেন আর কি বোর্ডের আইনজীবী, অর্থাৎ বোর্ড থেকে এটা হাইকোর্টে এক প্রকার পারমিশন নেওয়া হচ্ছে যে আমাদেরকে একটু সময় দেওয়া হোক এবং এই দুটো পার্টিকুলার ব্যাপারের জন্য আমরা কিন্তু আবার বিশেষজ্ঞ দরকার হচ্ছে এবং সেটা কিন্তু বলা হয়েছে। অর্থাৎ ম্যাথামেটিক্স এবং ইংলিশের পেডাগোগির যে প্রশ্নগুলোকে মূল্যায়ন করতে বা সেগুলো কোনটা ঠিক কোনটা ভুল দেখতে কিন্তু আরও বিশেষজ্ঞের প্রয়োজন, সেটা কিন্তু আজকে জানানো হয়েছে এবং তার সাথে কিছু রিপোর্টও ফাইল হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে, প্রশ্নভুল মামলার সঙ্গে যারা জড়িত পিটিশনার, তাদের ক্ষেত্রে ভালো খবর আসবে না সবার জন্য ভালো খবর আসবে? যদি কোনো খবর আসে সেটা অন্য ভিডিওতে আমরা আলোচনা করব কাদের জন্য ভালো। এই ভিডিওতে যেটা আলোচনা করব সেটা হচ্ছে প্রশ্নভুল মামলাতে যদি নম্বর বাড়ে সেক্ষেত্রে কত পাস করতে পারে। যদি আমরা পিটিশনারের সংখ্যায় ভাবি, পিটিশনার যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে অনেকেই আপনারা জানেন যে কেউ 80 পেয়েছেন, কেউ 79 পেয়েছেন, কেউ 81 পেয়েছেন। রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেট ক্ষেত্রে জানেন আপনার 82-তে পাস বা 82-তে পাস, সেক্ষেত্রে 1-2 নম্বর বেড়ে গেলেই কিন্তু তারা কিন্তু পাস করে যাবেন। তার মানে পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসের নোটিশ এখনও আসেনি। পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসের নোটিশ যেহেতু আসেনি, তার আগে যদি এটার ফাইনাল কিছু বেরিয়ে আসে বা কোনোরকম যদি জাজমেন্ট চলে আসে পিটিশনারের হিতে বা সবার জন্য যারা যারা পার্টিসিপেট করেছেন টেট, তো তাদের জন্য খুবই বড় খবর হয়ে যাবে এবং তাদের ভাগ্য খুলে যাবে। অর্থাৎ পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেস তারা কিন্তু সুযোগ পেয়ে যেতে পারেন। এটা কেন আমরা বলছি, কারণ নতুন রিক্রুটমেন্ট প্রসেসের নোটিশ এখনও আসেনি। যদি চলে আসে তাহলে আলাদা ব্যাপার, কিন্তু প্রশ্নভুল মামলার যে জাজমেন্ট সেটা এখনও আসেনি, ফাইনাল জাজমেন্ট পরবর্তী মাসের অর্থাৎ ফেব্রুয়ারি মাসের সম্ভবত 5 তারিখে এটা টু বি মেনশন হিসাবে রাখা হয়েছে। অর্থাৎ পরবর্তী মাসে 5 তারিখে ফেব্রুয়ারির কিন্তু বোঝা যায় পুরো ব্যাপারটা কী হতে চলেছে। সেদিন যদি ফাইনাল জাজমেন্ট উঠে আসে, খুবই বড় খবর এটা। এবং টেট 2017, টেট 2022 এবং তাদের জন্য কিন্তু খুবই মানে উল্লেখযোগ্য ব্যাপার এটা। আপনারা যদি পিটিশনার হয়ে থাকেন এই মামলার বা আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কেউ যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করুন। এবং তাছাড়া আপনারা কী মনে করেন এটা কোন দিকে যেতে পারে? প্রশ্ন মামলা কি 22-23টা প্রশ্ন হয়তো এখানে ভুল আছে এবং সেই সংক্রান্ত ব্যাপারে যদি 1-2 নম্বর বেড়ে যায় অনেকে পাস করেন বা 5-6 নম্বর বেড়ে যায় তাহলে অনেকটা ব্যাপার ডিফারেন্স হয়ে যাবে অনেক কিছু, সেটা কিন্তু পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো এই ছিল পুরো ব্যাপার। এবং তার সাথে টেট 2014-র প্রশ্নগুলো আমরা আগেই বললাম যে এই সংক্রান্ত কোনো আপডেট এই মুহূর্তে নেই, তো পরবর্তী ক্ষেত্রে যখন আপডেট আসবে আমরা শেয়ার করব। তো প্রশ্নভুল মামলার যে গুরুত্বপূর্ণ আপডেট আজকে অনারেবল হাইকোর্টে কী হয়েছে, ওনার মাননীয় বিচারপতি এক্ষেত্রে অনেকক্ষণ ধরে তার এজলাসে শুনানি হয়েছে এবং তার যে সারসংক্ষেপ সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে সহজভাবে বোঝাবার চেষ্টা করলাম। আশা করি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদিও আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে এটা নিয়ে তো কমেন্ট করুন এবং তার সাথে প্রাইমারি, আপার প্রাইমারি এবং এসএসসি এবং আদার্স যে এডুকেশনাল নিউজ বা মাঝে মাঝে টিউটোরিয়াল আমরা নিয়ে আসি, মাঝে মাঝে আদার্স নিউজও নিয়ে আসি, সেগুলো মিস করতে না চাইলে যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে, যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। ডেসক্রিপশনে উল্লেখযোগ্য লিঙ্ক আছে এবং এই ভিডিওর সাথেও কিন্তু বিভিন্ন প্রোডাক্ট লিঙ্ক আমরা করে দিয়েছি, বিভিন্ন বই আপনারা চাইলে কিনতে পারেন। এই যে প্রোডাক্টের যে লিঙ্ক আছে ভিডিওর মধ্যে, তো সেই প্রোডাক্ট লিঙ্ক থেকে আপনারা চাইলে কিন্তু কিনতে পারেন। তো এই ভিডিওতে এই পর্যন্তই। Thank you so much for watching.